হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সুস্থ আছো এবং ভালো আছো। আমার আরও একটি ব্লগে সবাইকে স্বাগত, জামাই ষষ্ঠী ব্লগে।
চুল বেঁধে দিয়েছি, দেখো চুল বেঁধে দিয়েছি।
তো জামাই ষষ্ঠী ব্লগটা অনেকটা লেট হয়ে গেল, কারণ ভিডিওটা শেয়ার করতে অনেক লেট হয়ে গেল, ভিডিওটা শেয়ার করতে পারিনি তোমাদের সাথে। তো অন্য ভিডিওগুলো মানে দেয়া হচ্ছিলো বলে এটা অনেকটাই লেট হয়ে গেল, কি বলবো আর, যাই হোক। তো ভাবলাম যে তাহলে শেয়ার করি, বেকার ভিডিওটা যখন রয়েছে তো শেয়ার করি। আর দেখো ওই মেয়েকে রেডি করলাম, চুল টুল বেঁধে দিলাম, আর হচ্ছে আমি রেডি হব। আর কি করব, তাড়াহুড়া করে শাড়ি টাড়ি আর এবছর পরলাম না, যেটা হাতের কাছে পেয়েছি এটা আমি পুরীতেও পরেছি, তো এসে তারপরে আবার এটা আবার পরলাম, মানে ষষ্ঠী জামাই ষষ্ঠীতে যাচ্ছে এটাই এটাই পরলাম। তো যাই হোক, ভিডিওটা তোমরা তাহলে দেখতে থাকো, আর আমি রেডি টেডি হয়ে নিচ্ছি, তো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থেকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে।
তাদের খাও। আর রেডি হবো এবার, রেডি হয়ে নিয়ে।
তো চলো, আর এই যে মেয়ে রেডি হয়ে যে ঘুরঘুর করছে।
এই যে এই দেখো রেডি হয়ে গেছে আর একজন। দেখো ready, আমরা একটু সাজিয়ে নি।
Bye bye bye.
চলো তাহলে ওখানে যেয়ে দেখা হচ্ছে।
হ্যাঁ।
দেখছি, দেখো চলো তাহলে, ছাতা রেখেছি বাইকে করে যেতে যেতে।
তো দেখো চলে আসলাম আমাদের বাড়িতে। আর ছেলে তো অনেক আগেই চলে এসেছে, মানে ছেলে সাড়ে এগারোটার দিকে চলে এসেছে, আর আমার সব গুছিয়ে গেছি নিয়ে আসতে নিয়ে আসতে এই বাড়িতে ঢুকলাম পৌনে একটার সময়। আর সকাল থেকে কিচ্ছু খাইনি, মানে ঘুম থেকে উঠে বিস্কিট খেয়েছিলাম একটু, আর বোধহয় চা চা করেছিলাম।
সকাল থেকে কিচ্ছু খাইনি আমি।
তো যাই হোক, অল্প মানে চা দিয়ে দুটো বিস্কিট খেয়েছি, আর কিচ্ছু খাইনি। তো মাকে বলছি তাড়াতাড়ি খেতে দাও, আমার খুব জোর খিদে পেয়েছে। আর মা সকালে করেছিল ছোলার ডাল আর লুচি করেছিল, আর সঙ্গে মিষ্টি। তো যাই হোক, মিষ্টি আর খাইনি, যেহেতু একটু গা পাকানো পাকানো ভাব লাগছে, অনেক লেট হয়ে গেছে সকালের ব্রেকফাস্টটা, তো তাই জন্য। আর এই মেয়েও মানে বায়না করছে খাবে বলে, আর তো দিয়ে দিল ওর পাপাকে। তো এবার আমিও খেয়ে নিচ্ছি সঙ্গে। তো চলো তাহলে, আর দুপুরে রান্নাবান্না মা করছে, আর হচ্ছে কি বলবো সবই হয়ে গেছে, আমি আসার আগে আগে সবই হয়ে গেছে। আর এই চিকেনটা খালি লাস্টে করলো, লাস্ট চিকেনটা করলো।
তো রান্না সব হয়ে গেছে, শুধু এই লাস্টে চিকেনটা হলো, চিকেনটা তুলে রাখছে।
তো চলো তোমরা ভিডিওটা তাহলে দেখতে থাকো।
তো চলো তাহলে রান্নাগুলো খাবার শেয়ার করি, খেতে দেওয়া হচ্ছে। আর এই দেখো আমাদের খাবার সব বেড়েছে। তো দেখো এসে তো খেলাম, লুচি টুচি খেলাম, মা লুচি করেছিল আর হচ্ছে ছোলার ডাল করেছিল। আর ছেলে আগে চলে এসছে। আর আমার কি বলবো তাড়াহুড়ো করে এসছি, তো মানে বাড়িতে আর বাড়ির থেকে তাড়াতাড়ি করে অনেক কিছু নিয়ে আসতে পারিনি। আর এসে দেখছি আলমারি টালমারি পুরো লক করা, আর কিছু বার করা হয়নি। তো এই নাইটিটা ছিল বার করা, এটাই পরলাম।
এটা তোমরা দেখেছো অনেকবার আমাকে এই নাইটিটা পরতে, তো এটাই পরলাম। আর সাজুগুজু দেখো, কানের টানে সব খুলে দিয়েছি, গরমে কিচ্ছু ভাল লাগছে না। তো যাই হোক, কাহিল হয়ে যাচ্ছি গরমে। আর চলো তাহলে রান্নার মেনুগুলো তোমাদেরকে শেয়ার করি। মানে মা রান্না করেছে, সেই ভিডিও আর করা হয়নি, গরমে আর যেতে পারিনি ওদিকে, ওকে খেতে দেওয়া হয়েছে গুছিয়ে গেছিয়ে। চলো তাহলে শেয়ার করি, রান্নাগুলো এখনও বসেনি, তো চলো। আর আমাদের ও তো মাংস খায় না যেহেতু, তো মাংসের আইটেমটা আমাদের জন্য, ও একদমই মাংস খায় না, মানে চিকেনটা খায় না, মাছের আইটেম। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, ভিডিওতে সব পুরো ভিডিওতে তোমাদেরকে শেয়ার করবো কি করি না করি। তো চলো তাহলে দেখতে থাকো তাহলে। আর মেয়েকে খাওয়ানো তো সকালেই হয়ে গেছে, তারপরে একটু বেলা করে ওকে খাইয়েছি, কারণ পেটটা ভরা ভরা, এসে লুচি টুচি সব খেয়েছে, তার জন্য ওকে দুপুরের খাবারটা একটু লেট করেই দিচ্ছি। চলো।
না, তোমাকে বললাম তো খেলতে হবে না।
এই দেখো রান্না, চিংড়ি মাছ, মাছের মাথা দিয়ে মুগ ডাল, ইলিশ মাছ, ঠিক আছে, স্যালাড, আমের চাটনি, মিষ্টি, আমের চাটনি, স্যালাড, আর হচ্ছে ইলিশ মাছ,
না না, দাঁড়াও, না, পরে খেলবো, চলো।
আর এদিকে পাঁচ রকম ভাজাভুজি।
মজা লাগবে না, খেলতে হবে না, খাও না, খাও। হ্যাঁ,
এই যে জামাই মানুষ, মুখে দাও একটুখানি, আরে দাও না মুখে দাও, একটু মুখে দাও ভাত,
কি মুখে দেবো নাকি মাথায় দেবো?
মাথায় দাও, তুমি দাও না, ভিডিওটা অনেকক্ষণ বড় হয়ে যাচ্ছে।
এটার জন্য তো আরো সেই প্রবলেমটা বেশি হচ্ছে।
চলো আমরা খেয়ে নিচ্ছি, আমি খেয়ে নিচ্ছি, আর এই যে ছেলে বসেছে খেতে।
আরে বললাম
সিনটা দেবো না, অল্প খেয়ে নিচ্ছি তাহলে। ও খেয়ে নিচ্ছি আমরা, ও খাচ্ছে ওর পাপা, আর আমরা এই যে বসেছি নিয়ে, এই যে আমরা,
খেয়ে নিচ্ছি, আমার ব্যাগে ভরে নিচ্ছি।
আর এই যে আমাদের পুচকুটা খাচ্ছে। Bye bye.
হুম, যাবে না।
অন্য সময় যে কান্নাকাটি করে। চলো
যাবা
আসো, ওই দাদুকে খুঁজে আসি, আসো আসো আসো।
এখন সব স্টোরের মাল না, সব বৃষ্টি হবে না, নতুন মাল উঠবে তাহলে
সব জামাই ষষ্ঠীর জন্য স্টক করে রেখেছে।
সব।
হ্যাঁ
মায়ের জামাই ষষ্ঠী হচ্ছে,
চলো।
জামাই ষষ্ঠী না বউ ষষ্ঠী।
খাও, আম খাও, আম খাও, আম খাও।
তো দেখো দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট হলো, আর এই মা ফল টল কেটে দিল, আম লিচু টিচু আরও কী কী ফল কেটে দিল। আমি তেমন খাইনি, ছেলে খেলো আর এই মেয়ে খাচ্ছে। আর হচ্ছে দুপুরে খাওয়াটা খুবই ভালো হয়েছে। আর সব রেস্ট করছে এখন। এখন এই সাড়ে তিনটে বাজে, পৌনে চারটে।
তো দেখো সন্ধে হয়ে করলাম, তখন খেয়ে উঠলাম, মানে সকালে ব্রেকফাস্ট কি বলবো না, সকালের টিফিনটা। তারপরে দুপুরে খেতে খেতে সাড়ে তিন তিনটে বেজে গেছে, সাড়ে তিনটে। ওই জন্য আর এ করিনি, মানে শরীরটা তেমন ভালো লাগছে না, অবেলা হয়ে গেছে। ভিডিওটা যদি তাহলে তোমাদের ভালো লেগে থাকে, আমি এখানেই এন্ড করছি ভিডিওটা, আর কন্টিনিউ করবো না।
জল নিয়ে জল স্নান কর।
তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো এখনকার মতন টাটা, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে।